শ্যামনগর উপজেলার নুরনগর ইউনিয়নের হরিপুরকে আদর্শ গ্রাম করার জন্য অঞ্চলের সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ২৮ ডিসেম্বর শনিবার বিকেল ৪টায় আরশাদিয়া এতিমখানা মাদ্রাসা প্রাঙ্গণে মতবিনিময় সভায় জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক chairman doctor Abdul Majid technical college হাসপাতাল স্থাপন করার জন্য নিজ গ্রাম হরিপুরে ৬ বিঘা জমি দান করেন। শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুনের সঞ্চালনায় প্রধান অতিথি সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ মোস্তাক আহমেদ আদর্শ গ্রামকে যে রূপ দিলে সুন্দর হয় সে ব্যাপারে প্রশাসন সহ সবাইকে একযোগে কাজ করার জন্য আহ্বান জানিয়ে টেকনিক্যাল কলেজ ও হাসপাতালের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
একটা হচ্ছে ভোকেশনাল ইনস্টিটিউট, আর একটা হচ্ছে হেলথ সেন্টার, আর একটা হচ্ছে প্রি প্রাইমারি স্কুল শিক্ষা এই জাতীয়, আর একটা হচ্ছে একেবারে ওই গরু চাষ বা ইয়ে করে মানে লাইভ স্টক এই ধরনের আর কি, যত কৃষি বান্ধব বা ইয়ে করা যায় কাজকর্ম আর কি। এটার উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকার বা আশেপাশের দরিদ্র মানুষেরা প্রথম এরা চান্স পাবে, দরিদ্র মানুষেরা তারা টাকা পাবে, সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের টাকা থাকা খাওয়া পয়সা দেবে, আর ধনীরা ওই পরিমাণ টাকা দিয়ে এখানেও পড়াশুনো করতে পারবে।